কচুর শাক খাইতেও মজা, চুলকাইতেও মজা। আর যদি গলা চুলকায় তাইলে আরও মজা। তো বাচ্চারা আছে কচুর শাক খাইতে চায় না, বুঝছেন নি? এগিন এক্কারে বড়ি বানাই বানাই হানি দি টপ টপ করি গিলিয়া লাইবেন, কারণ এটা খান বাধ্যতামূলক। প্রত্যেক সপ্তাহ হোলাইনরে কচুর শাক খাওয়াইতে চেষ্টা করবেন। কচুর শাক খাইলে রাতকানা রোগ কিন্তু ভালো অই যায়। যারা চোখ কম দেন সব সময় খাইবেন। তো যারার অ্যালার্জি আছে তারার কদ্দুর চুলকায় আর কি। তো অ্যালার্জির ওষুধ খাই হইলেও কচুর শাক খাইতে চেষ্টা করবেন। কিল্লা জানেন নি, এটার মধ্যে আয়রন আছে, ক্যালসিয়াম আছে। তো এই আয়রন থানার কারণে হিমোগ্লোবিন তৈরি করে কিন্তু শরীরের মধ্যে। তো এটাত ক্যালসিয়াম আছে একবারে, যেটা আপনার চোখ, এরপরে একবারে শরীর সব কিছু সুস্থ রায়, চুল সুস্থ রায়। আর যেহেতু এটা আঁশ জাতীয় খাবার, এটা আছে না, আপনার একবারে হজম শক্তিও বাড়ায়। তো আমরা দৈনিক যে খানা খাই বুঝছেন নি, তো সপ্তাহে একবারে একবার হইলেও চেষ্টা করি এই কচুর শাক খানার মধ্যে রানের লাই। তা একবারে সুন্দর করি একবারে টোয়াই লইয়াছি, আনি শুধু ডিগির হাতাডি আনছি, একবারে ঠুস ঠাস করি কুড়ি লইয়া লাইছি, লই এডির সুন্দর করি ধুইয়া লাইছি, ধুই একবারে করিয়ে দিয়ে দিছি। তো আন্ডা একবারে সব সময় বাচ্চারারও খাওয়াই, আন্ডাও খাই। তো একবারে কতলা সিমের বিচি টালি, এটা চামড়াটি সরাই লাইছি, খোসাটি আলাদা করি অন ধুই সুন্দর করি উরফি দিয়ে দিয়ে দিম। তো যারা বুড়ো অই গেছেন বুঝছেন নি, হজম কম হয় খানা খাইলে, তো এটা কিন্তু হজমের লাইও একদম ভালা, যেহেতু আঁশ জাতীয় খানা। তো সবসময় বুড়ারা গুড়ারা সব খানার চেষ্টা করবেন। তো আমি সবসময় আছে না ইলিশ মাছ দি চিংড়ি মাছ দি ফাঁকাই, তো হুরের কটা চিংড়ি মাছ আছে, তো আমি মনে করলাম যে আইজ্জা কটা খাইয়া লাই, বিয়ানে জন আইছে, বিয়ানে পছন্দ করে। তো একটা সিমের বিচি সুন্দর করি খোসাটি সরাই লইছি, এটি যখন সুন্দর করি ধুই ওটির উরফি দিয়ে দিয়ে দিছি। দিয়ে একটারে হিঁয়াজ একটারে কাটি দিয়ে দিছি, রুন একটারে কাটি দিয়ে দিছি, একটারে আরও আদা রুন বাড়াও দিয়ে দিছি। দিয়ে দিছি ধনিয়ার গুঁড়া, একটারে গরম মশলা গুঁড়া, কদু হলদে গুঁড়া, মরচি গুঁড়া, নুন দিয়ে একবারে সুন্দর করি এবার এটারে এক মুখ হানি দিয়ে জোশ করে নিছি। ছোট্ট একটা মগ দিয়ে এক মগ হানি দিছি, কারণ বেশি দিতাম না। তো কদ্দুর লাড়ি চাড়ি উল্টে হেলটাই দিছি, যখন তাড়াতাড়ি সিদ্ধ অই যায়। অনেকে আছে রুন বেশি দেয়, তো এরপরে লেবুর রস দেয়, আর কিচ্ছু লাগে না। কারণ আমি তো সোয়াওয়ালা ন, যারা সোয়াওয়ালা তারা রানলে বলে এটি কিতা হয় জানেন নি, কাবা গলা কাজ্জা। আসলে সোয়ালা টোয়ালা কিছু ন, এটি হইলো আনের রোদের জিনিসটা আনলে ভালা, রোদের জিনিসটা আর চুলকায় না। যদি আনে ছায়াত্তুন আনেন তাইলে কদ্দুর চুলকায়। তো ওই চুলকাইলে কদ্দুর লেবুর রস দিয়ে দিয়েন। তো আমি এটিরে একটা সুন্দর করি মিহি করি অনেক বাগারও দিতাম লই আনছি। তো বাগারও দিতাম আনি একটা হিঁয়াজ দিছি আর একটা রুন দিয়ে তেজপাতা দিয়ে দিছি গন্ধের লাই, তো উরফি দিয়ে দিছি চিংড়ি মাছটি। তো এটার কদ্দুর বাজে সুন্দর করি অন ওই শাকটার উপরে, কচু শাকটার উপরে ঢালি দিম। এ দেখছেন নি, হরাইন্না দিছি এরে, হরাইন্না যেটা রেখে তখন উল্টে হালটা সুন্দর করে আবার বাজি, আরও কদ্দুর হানিটা টানাই নিম, নইলে হোয়াদ লাগতো না। তো দেখছেন না কেনে দিছি একবারে সুন্দর করে। এই যান কতর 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 করে সুন্দর করে লাড়ি গেলেছি, যন তেলটা একবারে হুরাটা হাগের কাত লাগে যায়। তো দেখছেন নি, তার যে কিন্তু আরও অনেক কিছু রান্না করছি, হেডি আর দেই আইনো, লাল শাক রাঁধছি, মাছ দেই, তো এর এই কচুর শাকটা আর তিলের ভর্তা, মজাদার তিলের ভর্তা নামাইছি। তো আঁই অন কিতা করিম জানেন নি, কটা ধনিয়া পাতা আনি উরফি দিয়ে দিয়ে দিম, দিতে এটা রান্নাটা কিন্তু শেষ। তো আঁই চলেছি উঠানো, ধনিয়া গাছ লাগাইছি, আনার রান্না দেখছেন তো, কিন্তু কটা ধনিয়া পাতা লই এলাম, লই সুন্দর করি এডিরে একবারে ধুই, বুঝছেন, মাত্র গজাইছে, আঁই নিনি খানা শুরু করছি। তো এডিরে সুন্দর করে নি ধুই কুচি করি একবারে শাকডির উরফি দিয়ে দিম। দিয়ে এরপরে আর রান্দা শেষ, এই জানাই লইয়েছি। তনকা দিয়ে দিম এটার উরফে।
দি রান্না শেষে তো বিয়াইনরে লই খাইতাম চলি গেছি। বিয়াইনরে এক্কারে বেশি গরি দিছি, যেহেতু শহরের মানুষ সবসময় এডি খাইতে পারে না। তো ইন্দি তিলের ভর্তাও বানাইছি, গরু মুরগি সবই আছে, কিন্তু এডি হলো অপশনাল বিষয়, তো করে নিলাম। তো রাঙ্গাডিরও রুই মাছ দি, হুরের রুই মাছ দি রান্ধি নিছি। তো এর রুই মাছ দি তিলের ভর্তা বানাইছি, আর চিংড়ি মাছ দি হইছে কচুর শাকটা রাঁধছি। বিয়াইনে কয়, আর মাংস দিয়েন না, আর শুধু এডি দেন, এডি বেশি গরি খাই, মাংস দিতাম লাগছে, বিয়াইনে লয় না। তো আঁর আইজ্জের ভিডিওটা কিরম লাগছে আনেরা জানাইয়েন। আঁই কিন্তু এই পাশে দি খাইতাম বই গেছি, তো আঁই কিন্তু মাংস লই ন, আঁই ভর্তা আর কচুর শাক লইছি, কারণ এই দুটোই আইজ্জা মজা মারি খাইম। হেডি হইছে হরের বিষয়। চিংড়ি মাছ কামড় হইলে কি যে সোয়াদ লাগে রে ভাই, এত স্বাদ, মানে প্রচুর মজা হইছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।